Hello what's up guys, Eid মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের দিন, ঈদের নামাজ পড়তে চলে যাচ্ছি আমি শোলাকিয়া ঈদগাহ ময়দানে। শোলাকিয়া ঈদগাহ ময়দানে বিভিন্ন জেলা থেকে মানুষ ঈদের নামাজ পড়তে আসে। তো শোলাকিয়া মাঠে ঈদের জামাত ছিল সকাল 10টায়। আর এইদিকে আমি খুবই দেরি করে ফেলেছিলাম, তাই সবাই আমাকে রেখেই চলে গেছে। তাই আজ আমাকে একা একা যেতে হচ্ছে। দেখা যাক মাঠে জায়গা পাওয়া যায় কিনা। শোলাকিয়া ঈদগাহ মাঠ শুধু বাংলাদেশেই না, এই মহাবিশ্বের বৃহত্তম ঈদগাহ মাঠ, যেখানে প্রতি বছর ঈদের জামাতে অংশগ্রহণ করে বিভিন্ন জেলার মানুষ। তো আমাদের বাড়ি থেকে ঈদগাহ মাঠ বেশি দূরে না, তাই আমিও চলে যাচ্ছি শোলাকিয়া ঈদগাহ মাঠে ঈদের নামাজ। আমাদের বাড়ি থেকে শোলাকিয়া ঈদগাহ মাঠে হেঁটে হেঁটে যাওয়া যায়। হেঁটে গেলে লাগে 10 থেকে 15 মিনিট, আর অটো রিক্সা কিংবা অটো দিয়ে গেলে লাগে 5 থেকে 6 মিনিট। তো আমি হেঁটে হেঁটে যাই, আপনারা ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন এই ভিডিওটি।
ধনী গরিব সবার মনে খুশির জোয়ার, হাতে হাতে নিয়ে এলো ঈদের উপহার।
তো গাইস, হেঁটে হেঁটে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই আমি চলে বসলাম অটোতে। আর অটো ঈদগাহ মাঠ পর্যন্ত যাবে না, যেহেতু মানুষ অনেক বেশি। হেঁটে হেঁটে গেলেও জায়গাও পাওয়া যাবে না, তো অটো দিয়ে আমাদেরকে যেতে হবে একরামপুর। আর এইটা হলো কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন রোড। আর গাইস, প্রতি বছর এই ঈদের নামাজকে কেন্দ্র করে ভৈরব থেকে কিশোরগঞ্জ পর্যন্ত স্পেশাল দুইটা ট্রেন থাকে। তো আপনারা কে কি শোলাকিয়া ঈদগাহ মাঠে নামাজ আদায় করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো গাইস, আমি যেতে থাকি আর আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক।
হেই গাইস, আমরা চলে এসেছি একরামপুর। আর গাইস, একরামপুর থেকে ঈদগাহ ময়দান বেশি দূরে না, আর জনসুবিধার্থে রাস্তা এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। আর গাইস, আজকে শোলাকিয়া ঈদগাহ মাঠে 198তম ঈদের জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে। জানা যায় 198 বছর আগে অর্থাৎ শোলাকিয়া ঈদগাহ মাঠে প্রথম জামাতে একসাথে 1.25 লাখ মানুষ ঈদের জামাত আদায় করেছে। এরপর থেকে এর নামকরণ করা হয় শোলাকিয়া ঈদগাহ মাঠ নামে। আর গাইস, এরপর থেকে এখানে প্রতি বছর ঈদের জামাত অনুষ্ঠিত হয়। তো হয়ে গেছে, দেখতে দেখতে চলে এসেছি আমরা মাঠের কাছে। হেঁটে চলেছি একরামপুর রেল ব্রিজের উপর দিয়ে। গাইস, বিশেষ করে এই ব্রিজটি চেনে না এমন মানুষ হয়তো খুবই কম, বিশেষ করে যারা শোলাকিয়া ঈদগাহ মাঠে নামাজ আদায় করেছে। আর গাইস, যারা আমাদের কিশোরগঞ্জ থেকে ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ব্রিজের উপর দিয়ে হাঁটার সময় কার কার ভয় লাগে। আমি খুব ধীরে ধীরে হাঁটতেছিলাম, কারণ আমার অনেকটাই ভয় লাগতেছিল। আর গাইস, যারা যারা এই ব্রিজের উপর দিয়ে হেঁটেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস, নরসুন্দা নদীর উপর দিয়ে চলা এই ব্রিজটি দেখতে অনেকটাই সুন্দর, ভিউটা জাস্ট ওয়াও। আর গাইস, শোলাকিয়া ঈদগাহ মাঠে আসার সময় একমাত্র জায়নামাজ ছাড়া অন্য কিছু না আনাটাই বেটার, কেননা মানুষের চাপে আপনার কোন দিক দিয়ে কোনো কিছু হারিয়ে গেলে কোনো কিছু টেরও পাবেন না। আর গাইস, দেখতে দেখতে চলে এসেছি আমরা মাঠের একদম কাছে। আর গাইস, আপনারা অনেকেই জানেন 2016 সালে এখানে জঙ্গিরা বোমা হামলা করেছিল। এরপর থেকে প্রতি বছর এখানে শুরু হয় প্রশাসনের কড়া নজরদারি। এখানে বাংলাদেশের সকল প্রশাসনের কড়া নজরদারি চলতেছে। আর গাইস, যেহেতু এইখানে ঈদের এক দুদিন আগে থেকেই মানুষ আসতেছে, সেহেতু এখানে রয়েছে বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা, ইমার্জেন্সি স্বাস্থ্যসম্মত টয়লেট এবং থাকার জন্য আবাসিক হোটেলের ব্যবস্থা। আর গাইস, যদি আপনারা কখনো শোলাকিয়ার জামাতে অংশগ্রহণ করতে চান অবশ্যই জায়নামাজ সাথে করে নিয়ে আসবেন। অল রাইট গাইস, আমরা চলে এসেছি আমাদের বিশেষ গন্তব্য। গাইস, এখানে দেখতেই পাচ্ছেন অনেক মানুষের ভিড়। এখানে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের ভিড়। এখানে প্রায় 64 জেলা থেকে মানুষ জামাতে অংশগ্রহণ করে।
শুরুতে
শুরুতে এখানে 1.25 লাখ মানুষ নামাজ আদায় করতে পারলেও এখন প্রায় 8 থেকে 10 লাখ মানুষ অনায়াসেই জামাতে অংশগ্রহণ করতে পারে। আর গাইস, এখানে এতটাই ভিড় ছিল যে সামনে এগোতেই পারতেছিলাম না, যেমনটা আপনারা দেখতেই পারতেছেন। গাইস, আমি অনেকটাই দেরি করে ফেলেছি, তাই ভিতরে যাওয়ার মতো কোনো উপায় ছিল না, তাই আমাকে মাঠের বাইরেই দাঁড়াতে হচ্ছে। আর শুধু আমি একা না, আমার সাথে আরো হাজার হাজার মানুষ বাইরেই দাঁড়াচ্ছে, কেননা ভিতরে যাওয়ার মতো কোনো উপায়ই ছিল না। আর শুধু রাস্তায় না, এখানকার মাঠের আশেপাশে বাড়ির ছাদেও মানুষ জামাতের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং কি মাঠের পাশে থাকা পুকুরের ঘাটেও মানুষ জামাতের অংশগ্রহণ করতেছে।
এবং
গাইস, এখানে মুসল্লিদেরকে সুরক্ষার জন্য অনেকগুলা প্রশাসনিক ওয়াচ টাওয়ার রয়েছে। এখানে রয়েছে পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি এবং ফায়ার সার্ভিস কর্মীরা। আর যেন কোনো প্রকার ক্রাইম না করা হয় তার জন্য রয়েছে মাঠের আনাচে কানাচে অনেক অনেক সিসিটিভি, যাতে খুব মাঠটাকে সহজেই পর্যবেক্ষণ করা যায়। তার জন্য আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ বাংলাদেশ প্রশাসন এবং কি ধন্যবাদ বাংলাদেশ গভর্নমেন্ট।
হয়ে গিয়েছে, দেখতে দেখতে নামাজের সময় হয়ে গিয়েছে, আমরা সকলেই নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের জামাত শুরু হয়ে যাবে। আর গাইস, এখানে আসা অনেক দূর দূরান্ত থেকে মুসল্লিরা জায়গার অভাবে নামাজ আদায় করতে পারতেছে না, কেননা আশেপাশে 1 ইঞ্চি পরিমাণ জায়গাও খালি ছিল না, যেমনটা আপনারা দেখতেই পারতেছেন।
তো
হয়ে গেছে আমাদের ঈদের জামাত শেষ, আমরা রওনা হব বাড়ির উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ গাইস, নামাজ আদায় করতে পেরে অনেক ভালো লাগতেছে। আর কে কে নামাজ আদায় করতে পারেন নাই তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেখতেই পারতেছেন পুকুর ঘাটে মানুষ ছিল অনেক বেশি। এই শোলাকিয়া ঈদগাহ মাঠে মানুষের কষ্ট হলেও খুব আনন্দ নিয়ে ঈদের জামাত আদায় করে। গাইস, যারা নামাজ আদায় করতে পারেননি তারা একটু আগে চলে আসবেন, কেননা এখানে মুসল্লি অনুযায়ী জায়গা মোটামুটি অনেকটাই কম।
অবশ্যই
সো হয়ে গেছে, এই ছিল আমাদের শোলাকিয়া ঈদগাহের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
গাইস
আমি একদমই নতুন, তাই আমাকে একটু সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে।
আর
গাইস, কে কোথা থেকে এসেছিলেন এই ঈদগাহে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো গাইস
এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দেখা হতে।
হচ্ছে আবার নতুন কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
নামাজ আদায় হবে ঈদগাহে।